বলো, চেনো? আচ্ছা, এখানে যে সমস্ত নামি দামি অতিথিবৃন্দ তানারা এসেছেন, তোমরা এর জন্য খুশি নও? খুশি হ্যাঁ কি না? তো আদব, সভ্যতা, ভদ্রতা বজায় রাখতে হয় তাদের সামনে, তাই না? আচ্ছা, আমি আর একটা মিনিট সময় চেয়ে নেবো তানাদের কাছে থেকে। তোমরা এত জোরে আওয়াজ দেবে যে সমস্ত অতিথিবৃন্দ তানারা স্টেজে বসে আছেন, তাদের অন্তরে যেন শান্তি হয়ে যায় যে সত্যি একটা জায়গায় গেছিলাম, ইসলামিক অনুষ্ঠানে গেছিলাম। আওয়াজের বন্যা বইয়ে দিতে হবে, ইতিহাস তৈরি করে দিতে হবে। এত বছর এখানে অনুষ্ঠান হয়েছে, তবে এই বছর আমি এসেছি মানে বাবা, আমি এসেছি মানে আওয়াজে ইতিহাস তৈরি করতে হবে, কিছু করার নেই। এখন আমি একটা মিনিট সময় নিয়ে তোমাদের সঙ্গে আমি একটা ছন্দ গাইবো, আওয়াজ হবে ইনশাআল্লাহ? জোরে বলো ইনশাআল্লাহ। বলো কোন গজল গাইবো তোমাদেরকে নিয়ে? বাদাম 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 গাইবো না? বুড়িমা বললাম, বুড়িমা মরে গেছে, কিছু করার নেই, ও বুড়িমা হবে না। তোমাদের নিয়ে কোন গজল গাইবো? তোমরা কোন গজল গাইতে পারবে আমার সঙ্গে? আওয়াজ দিতে পারবে? তাদের দেখাতে হবে তো যে এই গ্রামের বাচ্চাদের আওয়াজ প্রেশার কতটা আছে দেখাতে হবে না? কি গজল গাইবো বলো? নবীর রওজা শরীফ। আচ্ছা, তোমাদের প্রিয় গজল, আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই গজল সবাই মিলে গাইতে পারবে? কে কে গাইবে একবার হাত তুলে দেখাও তো। এদের মানে জামা টামা সব ছেঁড়া মনে হয়, হাতও তোলে না, কি ছেলে পুলে রে বাবা এরা। এতদিন অনুষ্ঠান হয়েছে এখনো পর্যন্ত এরা ঠিকঠাক মানে অ্যাক্টিভ নয়, আপডেট হতে পারলো না এরা এখনো। ভালো করে হাত তুলতে হবে। তাই কোনো কোনো টেলিফোন, যাদের হাত ওঠেনি তাদের মাই করছে, তোদের মা বারণ করেছে যে হাত তুলবি না, বলেছে না? তোর হিংসু দেখ না তোর না, আমি এত কষ্ট করে এলাম আর তোরা হাত পাত তুলিস না কিছু না। এই কয়েকটা বাচ্চার মধ্যে আছে, সবাই মিলে হাত আরো তোলো ভালো করে, একবার তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। চলো তো সবাই মিলে আমরা গাই, এক ছন্দ গাইবো, আওয়াজে ইতিহাস তৈরি করতে হবে। আর ইউটিউবার ভাইরা তোমরা একটুখানি এদের দিকটা তুলে নিও, ঠিক আছে? এদের দিকটা তুলে নিও আর জায়গার নামটা দিয়ে ছেড়ে দিও, বুঝতে পেরেছো? ইতিহাস হবে দেখো কিরকম। চলো রেডি আছো? আমি এক ছন্দ, তোমরা এক ছন্দ, সবাই মিলে দেখি।
আমার মনের ঘরেতে
কি ইতিহাস তৈরি হয়ে গেছে, একেবারে ইতিহাসের বন্যা বয়ে গেছে। এর ইতিহাস বলে বাবা, ইতিহাস তোরা ইউটিউবে দেখিস না? এরকম বাচ্চা কাচ্চা আওয়াজ দেয় আমার এই গজলে, এরকম ইউটিউব সব মানে বাস্ট হব হব ভাব, এরকম আওয়াজ, এই আওয়াজ হবে না, আরো জোরে হোক।
আমার মনের ঘরে
এখনো হয়নি। আমি বলে দেবো আজকের এই গ্রামের বাচ্চারা একদম ভালো না, সবার সামনে বলে দেবো, যাও সব জায়গায় অপমান। তোমরা রেডি আছো? ফুল চার্জ দিয়ে নাও, আরো জোরে হোক দেখি।
আমার মনের ঘরে দুজাহানের বাদশা নবী।
একদম মন থেকে বলো তো, মনের ঘরেতে কাকে রেখেছো? সত্যি কথা বলো, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালারে রেখেছো তোমরা নাকি ওই
পাড়ার ওই পুকুর তারের ছৌকি নগরে?
যারা যারা কামলিওয়ালাকে অন্তরে রেখেছো তার আওয়াজ হবে ইমানি আওয়াজ, মদিনা শরীফ পর্যন্ত আওয়াজকে পৌঁছাতে হবে। নবীর শানে গজল গাইবো আমরা নবীকে খুশি করার জন্য। রেডি আছো? দেখি।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
আওয়াজ কি মোটামুটি, মানে আমার যেভাবে আওয়াজ দরকার সেইভাবে হয়নি। ইনি জানে, উনি আমার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছে, উনি জানে, সেই আওয়াজটা এখন আমরা পাইনি। হ্যাঁ, এদিকে মোটামুটি আমার এই ছোট ছোট অনেক ভাইরা আছে, যুবক ভাইরা। আচ্ছা সবাই মিলে একটুখানি দেই না দেখি, দো জানের বাদশা নবী কামলিওয়ালা রে। ভাই বউ বকবে না, অসুবিধা নেই, রসুলের নাম নিলে বউ খুশি হবে, কারোর বউ বকবে না, অসুবিধা নেই। লজ্জা শরমের মাথা খেয়ে আমার নবী পাকের শানে একবার সবাই মিলে দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে,
জোরে জোরে জোরে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব থেকে এই টাকলা ছেলেটা এক করছি, সরি তোর নাম আমি জানিনি বলে, তোর মাথায় চুল নেই বলে টাকলা বলেছি, রাগ করিস নি জানো, ঠিক আছে? এই যার মাথায় চুল নেই ছেলেটা জোরে আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ। তবে একটা কথা আমি বলি, আওয়াজ যদি মনের মতন হয়, আমার এই দাদা যদি, অ্যাঙ্কার দাদা যিনি বসে আছেন, ওই দাদা যদি বলে imran আওয়াজ ঠিক আছে, কথা দিলাম সবার জন্য জিলেপি নিয়ে আসবো এক্ষুনি, একদম অর্ডার দিয়ে এক্ষুনি নিয়ে আসবো, যদি আওয়াজ বলে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইবার দেখা যাক।
দো জাহানের বাদশা নবী,
দাদা দাদা তো কি করে মারতে হয় আমি খুব ভালো জানি, যেই গুঁতো মেরেছি ছেলে উঠেছে, আর উঠবে। জিলিপি তো আনবো, এবং এর মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে 50 টাকা করে 100 টাকা দেবো। এইবার দেখি ফুল চার্জ দিয়ে।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার আমার ঘরে রেখেছি যারে, ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সবাই সবাই এইবার টেস্ট পরীক্ষা, একটা হবে টেস্ট, একটা হবে ফাইনাল। যার গলায় যত জোর আছে হাত তুলে আওয়াজ হবে, ঠিক আছে? রেডি সবাই? সবাই রেডি? দেখি।
যদি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা কালে একটা জিলিপি খাওয়ার জন্য গলা ফেলে দিচ্ছিস বাবা, আর আল্লাহ রসুলের জন্য আওয়াজ দিতে বলেছি, কেউ দিসনি। আহারে, ঠিক আছে বাবা, তোরা যদি জিলিপি খাওয়ার জন্য আওয়াজ দিস তাতেই খুশি। এই আওয়াজকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যার গলায় যত জোর আছে, ঠিক আছে?
মোরা যদি ওই মদিনা দেখার লাগে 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 আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী নবী। টেস্ট হয়ে গেল, এইবার ফাইনাল। মাশাআল্লাহ। বাবা তুই একটু উঠে দাঁড়া, ওই যার মাথায় চুল নেই, তোর নাম তো জানি, নোট না। ওরে মারবো না, ওঠ, তুই আমার মারলে আমি পড়ে যাবো, তোর কেশ আর আমার কেশ একই, ওঠ, উঠে দাঁড়া। মাশাআল্লাহ, এই বাচ্চাটা খুব ভালো আওয়াজ দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোকে আমি 50 টাকা দেবো বাবা, যদি সবার থেকে আওয়াজটা তোর জোর বেশি হয়। আমি আগেই বলেছি, তোরা কেউ আওয়াজ দিবি না বাবা, তুই একা আওয়াজ দিবি। দো জাহানের বাদশা নবী, তুই একা বলবি কামলিওয়ালা রে। কি বলবি? কামলিওয়ালা রে। এই তোরা কেউ আওয়াজ দিবি না, দেখি। দো জাহানের বাদশা নবী। আহা রে, একটুকুনি গলা, ওই আর কত আওয়াজ হবে, এইটুখানি গলা, একবারে বাঁশির মতন। মাশাআল্লাহ। ওই বাচ্চারা যেভাবে আওয়াজ দিয়েছে এইভাবে যদি আওয়াজ আরেকবার হয়, এটা টেস্ট গেল, এবার ফাইনাল। ফাইনালে জিলিপি অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে? রেডি আছো সবাই? রেডি? চলো এক আওয়াজে।
আদি পিতা আদম যখন যখন যখন
গালাগালি দিলি নাকি বাবা তোরা? হ্যাঁ কচি, ভালো করে বল, নইলে গন্ডগোল হয়ে যাবে। একদম সুরে সুরে গাইতে হবে, ঠিক আছে? তারপর ইনশাল্লাহ অতিথিরা আছে, তারা বক্তৃতা দেবে, তাড়াতাড়ি চলো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাত তুলে হাতটা তুলে হাতটা তুলে সবাই মিলে হাতটা তোলো তোলো তোলো, সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, আমার মনের ঘরে ঘরে যারে ঘরে ঘরে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
জোরে জোরে
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে। দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর, আর জোরে দাও নারী তাকবীর।